হ্যালো, আমি এই যে কিচেনে চলে আসছি। এখন রান্না করছি। এখানে করছি হচ্ছে মুড়ি ঘন্টের জন্য ডালটা বসিয়ে দিয়েছি। এখানে ফুটে উঠলে তারপরে এই যে এখানে মাছগুলা কষিয়ে নেব, মাছের মাথাটা, রুই মাছের মাথাটা কষিয়ে নিয়ে মুড়ি ঘন্ট করব। আমি সবসময় এভাবে পাতলা করে করি, আমি কখনোই ঘন করি না। আমাদের বাড়িতে ঘনও খেত, পাতলাও খেত, হ্যাঁ, দুইটাই আমরা খাই। এই জন্য আমার কাছে ঘন ডাল কখনোই অত পছন্দ না, সবসময় এভাবে করি। আর এখানে এই যে এখানে মলা মাছ ধুন্দুল দিয়ে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এটাও হয়ে আসলো। আর এখানে করব নদীর যে বাচা মাছ, এটা একটু ভুনা করব। আর শাক আছে, শাকটা করলেই হবে। তো সিম্পল হালকা রান্না বান্না। এখানে সব কিছু নামানো গুছিয়ে রেখেছি। তো ডালটা এখন ফুটে উঠছে, এখন নামিয়ে আবার মাছের মাথাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একবারে আবার এই ডালটার মধ্যে ঢেলে দিব। প্রচণ্ড গরম, আমার গরমে এত কষ্ট হয়। আমি সব সময় এখানে এই যে ফ্যানও রেখে দিয়েছি। এই ফ্যানটা যখন আমি এখানে ধোয়ার কাজ করি, রান্না শেষে ক্লিন করি, তখন ফ্যানটা ছেড়ে দিই। আসলে রান্না করতে করতে ফ্যান ছাড়লে তো প্রবলেম, এক্সস্ট ফ্যানটা ছেড়ে দেই। ডালটা ফুটে উঠছে। আর হাঁড়ি পাতিল আমি গুছিয়ে রাখি রান্না শেষ করে। মেয়েটা বিকেলে আসে, ও সম্পূর্ণ ক্লিন করে। আর আমি সাধারণত এই যে চুলা, এইখানে আমার যে কিচেন ইয়ে, এটাও সব এখানে পুরাটাই আমি ক্লিন করে ফেলি প্রত্যেক দিন। তো যাই হোক, এই আর কি। সবাই ভালো থাকবেন, বাই।